দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঠাকুর ছোট্ট নরেনকে এক দৃষ্টে দেখিতেছেন, দেখিতে দেখিতে সমাধিস্থ হইলেন। শুদ্ধাত্মা ভক্তের ভিতর ঠাকুর কি নারায়ণ দর্শন করিতেছেন? ভক্তেরা এক দৃষ্টে সেই সমাধি চিত্র দেখিতেছেন। এত হাসি খুশি হইতেছিল। এইবার সকলেই নিঃশব্দ, ঘরে যেন কোনো লোক নাই। ঠাকুরের শরীর নিষ্পন্দ, চক্ষু স্থির, হাত জোড় করিয়া চিত্তার্পিতের ন্যায় বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুরের বায়ু স্থির হইয়া গিয়াছিল। এইবার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। ক্রমে বহির্জগতে মন আসিতেছে। ভক্তদের দিকে দৃষ্টিপাত করিতেছেন, এখনো ভাবস্থ হইয়া রইয়াছেন। এইবার প্রত্যেক ভক্তকে সম্বোধন করিয়া কাহার কি হইবে ও কাহার কিরূপ অবস্থা কিছু কিছু বলিতেছেন। ছোট্ট নরেনের প্রতি, তোকে দেখবার জন্য বেকুল হচ্ছিলাম, তোর হবে, আসিস এক একবার। আচ্ছা, তুই কি ভালোবাসিস, জ্ঞান না ভক্তি? ছোট নরেন, শুধু ভক্তি। শ্রীরামকৃষ্ণ, না জানলে ভক্তি কাকে করবি? মাস্টারকে দেখা আসে, একে যদি না জানিস কেমন করে একে ভক্তি করবি? মাস্টারের প্রতি, তবে শুদ্ধাত্মা যে কালে বলেছে শুধু ভক্তি চাই, এর অবশ্য মানে আছে। আপনা আপনি ভক্তি আসা সংস্কার না থাকলে হয় না। এইটি প্রেমা ভক্তির লক্ষণ। জ্ঞান ভক্তি, বিচার করা ভক্তি। ছোট্ট নরেনের প্রতি, দেখি তোর শরীর দেখি, জামা খোল দেখি, বেশ বুকের আয়তন, তবে হবে, মাঝে মাঝে আসিস। ঠাকুর এখনো ভাবস্থ। অন্য অন্য ভক্তদের সস্নেহে এক একজনকে সম্বোধন করিয়া আবার বলিতেছেন পল্টুর প্রতি, তোরও হবে, তবে একটু দেরিতে হবে। বাবুরামের প্রতি, তোকে টানছি না কেন, শেষে কি একটা হাঙ্গামা হবে। মোহিনী মোহনের প্রতি, তুমি তো আছোই, একটু বাকি আছে, সেটুকু গেলে কর্ম কাজ সংসার কিছু থাকে না, সব যাওয়া কি ভালো? এই বলিয়া তাহার দিকে এক দৃষ্টে সস্নেহে তাকিয়া রইলেন, যেন তাহার হৃদয়ের অন্তরতম প্রদেশের সমস্ত ভাব দেখিতেছেন। মোহিনীমোহন কি ভাবিতেছিলেন, ঈশ্বরের জন্য সব যাওয়াই ভালো। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার বলিতেছেন, ভগবত পণ্ডিতকে একটি পাশ দিয়া ঈশ্বর রেখে দেন, তা না হলে ভগবত কে শোনাবে? রেখে দেন লোকশিক্ষার জন্য, মা সেই জন্যই সংসারে রেখেছেন। এইবার ব্রাহ্মণ যুবকটিকে সম্বোধন করিয়া বলিতেছেন, জয় ঠাকুর, জয় ঠাকুর।